Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব জানুয়ারি মাসে পেয়ারা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ। ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. Friends, পেয়ারা আমাদের ছাদ বাগানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি ফল। এই পেয়ারা গাছ বিভিন্নভাবে আমরা পরিচর্যা করে থাকি। প্রত্যেক মাসে পেয়ারা গাছের ভিন্ন ভিন্ন পরিচর্যা আছে। বর্তমান জানুয়ারি মাস উপনীত, আর এই জানুয়ারি মাসে পেয়ারা গাছের বিশেষ পরিচর্যা প্রয়োজন। এই জানুয়ারি মাসে পেয়ারা গাছের একটি মিশ্র রাসায়নিক সার দিতে হবে। এই মিশ্র রাসায়নিক সার আপনার পেয়ারা গাছের সার্বিক গ্রোথ থেকে শুরু করে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনা পর্যায়ক্রমিকভাবে বৃদ্ধি পাবে। আর এই মিশ্র রাসায়নিক সারের মধ্যে যে জিনিসটা আছে সেটি হচ্ছে এসওপি, সালফেট অফ পটাশ এবং বোরন। ফ্রেন্ডস, এক চামচ বোরনের সঙ্গে এক চামচ এসওপি নেবেন। যাদের মাটিতে গাছ আছে তারা দু চামচ এসওপি এবং এক চামচ বোরন নেবেন। এই খাবারটি গাছে ফুল ফল আনার জন্য খুব ভালো কাজ করে এবং এই খাবারটি আপনারা যদি দেন, আগামী কয়েক মাস পরে আপনার যে পেয়ারা গাছে ফুল আসবে খুব ভালো ফ্লাওয়ারিং হবে এবং খুব ভালো ফ্রুট সেটিং হবে। ফ্রেন্ডস, যেদিন দেবেন সেই সময় সেই তার আগের দিন গাছের গোড়াগুলোকে খুব ভালো করে ভিজিয়ে রাখবেন। অর্থাৎ আপনারা যেদিন সার দেবেন বলে মনে করবেন তার আগের দিন এই গাছের গোড়াগুলোকে খুব ভালো করে খুশিয়ে রেখে দেবেন এবং ভিজিয়ে রেখে দেবেন। গাছের গোড়া থেকে একটু দূরে ওই সারটি অবশ্যই দেবেন এবং সারটি দেওয়ার পরে মাটিটাকে আবার পুনরায় খুশিয়ে দেবেন। এর কারণ কি, এই মাটি থেকে সহজেই এই সার গাছ ইনটেক করে নিলে গাছ নিজের কার্যকর ক্ষমতা দেখাতে পারবে। ফ্রেন্ডস, মাটিটি যাতে ভিজে থাকে সেই ব্যবস্থা করবেন। অর্থাৎ সার দেওয়ার পরে এরপরে যে গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা সেটি হচ্ছে মাটিটাকে ভিজিয়ে দেবেন। তবে যেন টব ভর্তি করে দেবেন না, যাতে মাটি গলে চলে যায়, অর্থাৎ মাটিটি যাতে ভিজে থাকে সেই ধরনের জল দেবেন। ফ্রেন্ডস, এসওপি গাছের ফুল আনতে সাহায্য করে এবং বোরন গাছের ফুল ঝরে পড়া, ফল ঝরে পড়া থেকে সাহায্য করে। ফ্রেন্ডস, এই সময় আপনার গাছে কিছু পরিমাণ তরল সার দিতে পারেন। এই তরল সারের মধ্যে জৈব তরলের পরিমাণ সবথেকে বেশি থাকা প্রয়োজন। আর এই তরল সারের মধ্যে আপনারা পেঁয়াজের খোসা এবং কলার খোসা অবশ্যই খুব ভালো করে দিতে পারেন। ফ্রেন্ডস, এই পেঁয়াজের খোসা এবং কলার খোসা গাছে কেন দেবেন সে বিষয়ে আপনাদের অনেকের ভ্রান্ত ধারণা থাকে। আপনাদের জানা উচিত গাছে ফুল ফল আনার জন্য পটাশের ভূমিকা থাকে, আর এই পটাশের জৈবিক পটাশের গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে কলা এবং পেঁয়াজের খোসা।
ফ্রেন্ডস, গাছে ফাঙ্গাস এবং কীটনাশক এই সময় স্প্রে করতে হবে। এই সময় গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস লেগে থাকে, তাই আপনারা একটি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা ব্লাইটক্স, এম ফর্টি ফাইভ, সাপ, রিডোমিল গোল্ড, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড থাকে আপনারা এই ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, অত্যন্ত ভালো কাজ হবে। ফ্রেন্ডস, এর পাশাপাশি আপনাদের গাছে কীটপতঙ্গের আক্রমণ ঘটে এবং কীটপতঙ্গের আক্রমণ যাতে না ঘটে সেই জন্য ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো ধরনের কীটনাশক রোগো, রোগো প্লাস, টাপগড় আপনারা কতটা দেবেন? এক লিটার জলে আপনারা চল্লিশ ফোঁটা দেবেন। ফ্রেন্ডস, ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসঙ্গে আপনারা স্প্রে করতে পারেন। সূর্যের আলো এই সময় যাতে গাছগুলোতে পুরোপুরি লাগে সেই জন্য আপনাকে গাছগুলোকে পর্যাপ্ত পরিমাণ রৌদ্রের মধ্যে রাখতে হবে। কারণ মনে রাখতে হবে পেয়ারা একটি ফল গাছ এবং এই ফল গাছে প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, আর এই এনার্জি আসে সূর্যের আলো থেকে। তাই আপনার ছাদ বাগানে সর্বোচ্চ রৌদ্র আপনার যেখানে আছে সেরকম একটা জায়গাকে বেছে নিতে হবে এবং সেরকম একটা জায়গাকে আপনার পেয়ারা গাছে এবং আপনার কাছে থাকা সমস্ত ফল গাছে আপনারা এই ধরনের সূর্যের আলোতে, পর্যাপ্ত সূর্যের আলোতে রাখবেন। ফ্রেন্ডস, এই সময় একটা জিনিস দেখবেন যে আপনার গাছে এই যে গাছের দুই প্রান্ত ধার দেখবেন পুড়ে যাচ্ছে, এরকম পোড়া মতো অবস্থা হচ্ছে। তো অনেক সময় গাছের এই পাতা পুড়ে যাওয়ার প্রধান কারণ হতে পারে প্রচণ্ড সূর্যালোক। তাই আপনারা কি করবেন, প্রতিদিন সকালে উঠে আপনারা যদি ঠান্ডা কলের জল দিয়ে গাছটাকে পুরো স্প্রে করে দিতে পারেন তাহলে অবশ্যই দেখবেন এই পাতা পোড়া রোগটা বন্ধ হয়ে যায়। এবং দ্বিতীয় যে কারণে পাতাটি পুড়ে যেতে পারে সেটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। তাই আপনারা একটা ভালো মাপের কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড রাখবেন, যে ফাঙ্গিসাইড সপ্তাহে একবার বা দশ দিনে একবার আপনারা ব্যবহার করবেন। ফ্রেন্ডস, গাছে পটাশের অভাব হলেও গাছের পাতা পুড়ে যায়। টবের মাটিতে আপনারা অনেক সময় এই পটাশের অভাব দূর করার জন্য লাল পটাশ ব্যবহার করেন। তো আপনাদের আমি সবসময় বলবো টবের মাটিতে কখনো লাল পটাশ ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হয়ে যায় এবং গাছের অত্যাধিক ব্যবহারে পাতা পুড়ে যেতে পারে। এই জন্য আপনারা জিরো জিরো ফিফটি ব্যবহার করতে পারেন বা জৈবিকভাবে আপনারা কলার খোসা বা পেঁয়াজের খোসা ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, গাছে প্রতিদিন যদি আপনারা এই যে জল দিয়ে ধুয়ে দেন তাহলে দেখবেন আপনার গাছগুলো ঝরঝরে এবং তকতকে থাকবে, গাছের পাতাগুলো পোড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণ সালোক সংশ্লেষ হবে এবং গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসতে বাধ্য হবে। ফ্রেন্ডস, অনেক সময় আপনারা দেখেন যে পেয়ারার বড় পাতাগুলো হঠাৎ করে ছোট হয়ে যাচ্ছে, তাই আপনারা তখন বুঝবেন যে গাছে অনুখাদ্যের অভাব হয়েছে। তাই একটি একটি ভালো মাপের অনুখাদ্য আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা জিঙ্কও ব্যবহার করতে পারেন।
সার্বিকভাবে এই ধরনের পরিচর্যাগুলো যদি আপনারা পেয়ারা গাছে করতে পারেন, দেখবেন আপনার পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, পাশাপাশি প্রচুর পরিমাণ ফলও ধরাতে পারবেন। ফ্রেন্ডস, এই সময় যদি আপনার পেয়ারা গাছে এই ধরনের পরিচর্যাগুলো করতে পারেন, দেখবেন আগামী যে সিজন আসছে সেই সিজনে আপনার পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফলের দেখা পাবেন। তো পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সঙ্গে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।